সম্মানিত দিনী ভাই ও বোন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে একটি ছোট্ট দোয়া মাত্র সাতবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার অভাব থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি যদি একনিষ্ঠতার সঙ্গে বিশ্বাসের সাথে করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে অঢেল ধন সম্পদ আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। এমন এমন জায়গা থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন উৎস থেকে আপনাকে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি অত্যন্ত কার্যকরী এবং শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। একবার এই আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ একবারেই ফলাফল পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যারা খুব বেশি অভাবের মধ্যে, খুব বেশি বিপদের মধ্যে, দুঃখ কষ্ট পেরেশানির ভিতরে আপনারা জীবন কাটছে। আপনি এই আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যারা সমাজের ভিতরে অপমানিত লাঞ্ছিত, আপনি এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন সম্মানের আসন দান করিবেন, চতুর্দিক থেকে মানুষ আপনাকে সম্মান করবে, পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী। কিভাবে এই আমলটি করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে আজকের আলোচনাটি শুনুন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি করার জন্য আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়িতে হবে। তাহাজ্জুদের নামাজ কখন পড়িবেন, কিভাবে পড়িবেন এবং নামাজের ভিতরে বিশেষ একটি দোয়া পাঠ করিতে হবে, সকল কিছু আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তার আগে বলি সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ অত্যন্ত দামি একটি নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই হলো তাহাজ্জুদ নামাজের স্থান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই নামাজ এত প্রিয়, এত মধুর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়নি, তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ পড়ার ব্যাপারে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এমন কোনো নবী নেই, এমন কোনো রাসূল নেই যারা দুনিয়ায় এসেছে কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়েনি, আল্লাহ পাক তাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়তে বলেননি। এমন কোনো নবী পাবেন না। প্রত্যেকটি নবী, যতগুলো নবী যুগে যুগে এসেছেন, প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর ওয়ালি হওয়া যায়, এই তাহাজ্জুদ নামাজ পড়ে শয়তানকে গোলাম বানানো যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলা যায়। অত্যন্ত দামি একটি নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। এই নামাজের সেজদায় মাথা রেখে একটি ছোট্ট দোয়া যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
আপনি যা চাইবেন তাই পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তাহাজ্জুদের নামাজ কখন পড়বেন? এই নামাজ রাত্রে পড়তে হয়, এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়ের ভিতরে পড়তে হয়। তবে সম্মানিত দিনী ভাই বোন, এই সময়ের ভিতরে এমন একটি সময় আছে যেই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। খালি হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসেন না, বান্দার জন্য সুসংবাদ নিয়ে আসেন। সুবহানাল্লাহ। সকল প্রকার নাজ নিয়ামত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে উপস্থিত হন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিয়ারা বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, কে আছো ক্ষমা প্রার্থী, ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, তোমার ঋণকে পরিশোধ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন। আর এই সময়ে তাহাজ্জুদ নামাজ পড়ে ছোট্ট এই দোয়ার আমলটি যদি করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ, জীবন পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আর এই সময়টি হলো রাতের তৃতীয় অংশ তথা দুইটা তিনটার দিকে ঘুম থেকে উঠে এই আমলটি করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি দুইটা বা তিনটার দিকে ঘুম থেকে উঠে প্রথমে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে অবশ্যই মিসওয়াক করে নেবেন ইনশাআল্লাহ। এই মিসওয়াকের ফজিলত এত বেশি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আসওয়াকু মাতাহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির রব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ হয়। যারা মিসওয়াক করে তাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু হয়ে যান এবং তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই জন্য মিসওয়াক করিবেন। যদি একান্তই মিসওয়াক করিতে না পারেন অথবা মিসওয়াক না থাকে তাহলে অবশ্যই ব্রাশ করে নেবেন। ব্রাশের মাধ্যমে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। কেননা আপনার মুখের দুর্গন্ধ নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট পাবেন। এই জন্য আপনার কোনো ইবাদত কবুল হবে না, আমল করে কোনো লাভ হবে না। এই জন্য আপনার অবশ্যই মিসওয়াক অথবা ব্রাশের মাধ্যমে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে যা না জানলেই নয়। অধিকাংশ মানুষ এই ভুলগুলো করার কারণে তাদের অজু হচ্ছে না, নামাজও হচ্ছে না। সম্মানিত দিনী ভাই বোন, এক নম্বরে হলো নিয়ত করা। অজুর নিয়ত করিতে হয়, এই বিষয়টি আমরা অনেকেই কিন্তু জানি না, অথচ অজুর নিয়ত না করলে অজুই হয় না। নিয়ত কিভাবে করিবেন? নিয়ত এইভাবে করিবেন, আমি আল্লাহর নামে অজু করছি, মনে মনে এইভাবে নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। অতঃপর অজুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর অজু শুরু করিবেন। অজুর মাঝে মাঝে একটি দোয়া যদি পারেন পাঠ করিবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এবং অজুর শেষে এই দোয়াটি পাঠ করিবেন। যদি দোয়াটি পাঠ করিতে না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করিতে হবে না।
অতঃপর ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি কালিমা যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। বিনা হিসাবে আপনি জান্নাতে চলে যাবেন, সসম্মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই ছোট্ট কালিমাটি সকলে একবার শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এই কালিমা পাঠ করলে ঈমান মজবুত হয়, ঈমান শক্তিশালী তাজা হয়ে যায়। সুবহানাল্লাহ। সকলেই পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালিমার একটি চমৎকার অর্থ রয়েছে। অর্থটি হলো, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেহ নেই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। এই ছোট্ট কালিমাটি অন্তরে বিশ্বাস স্থাপন করবেন এবং ছোট্ট কালিমাটি মুখে স্বীকৃতি দান করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অতি দয়ালু হয়ে যাবেন, আপনাকে দয়া করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি পবিত্র স্থানে চলে আসবেন, এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে হাত বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। একবার সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ একবার করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন, আপনাদের সুবিধা অনুযায়ী একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য একটি ছোট্ট সূরা পাঠ করছি, সকলেই শুনুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যদি পারেন এই সূরাটি একবার পাঠ করবেন, যদি না পারেন অন্য একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তিনবার সহিশুদ্ধ করে ছোট্ট দোয়াটি মহব্বতের সাথে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন একবার পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দোয়াটি একবার পাঠ করিবেন যদি পারেন, আর না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে মহব্বতের সাথে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি পারেন এই সূরাটি পাঠ করবেন, যদি না পারেন অন্য কোনো সূরাও পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি দোয়া আছে, গুরুত্বপূর্ণ দোয়া। যদি দোয়াটি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার সহিশুদ্ধ করে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে একই নিয়মে একই রকমভাবে দুই দুই রাকাত করে চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ রাকাত পর্যন্ত বা এর অধিক নামাজ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুই দুই রাকাত করে করে পড়বেন, কেননা এটাই হলো উত্তম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য দুই রাকাত করে করে পড়বেন। তবে সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি দুই রাকাত নামাজই পড়েন তাহলে দুই রাকাত পড়ে আমলটি করিবেন। আপনি যদি এর চেয়ে বেশি পড়েন তাহলে সম্পূর্ণ নামাজ শেষ করার পরে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি নামাজ শেষ করে সেই স্থানে বসবেন, বসে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। ছোট্ট দুরূদটি সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি দুরুদের বিনিময়ে কমপক্ষে দশটি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, দশটি নেকি লিখে দিবেন এবং দশটি মনের আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। দশটি বড় বড় মারাত্মক কঠিন বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উদ্ধার করিবেন, হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই ছোট্ট এই দুরূদটি সাতবার এইভাবে মহব্বতের সাথে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদটি সাতবার পাঠ করা শেষ করে একটি ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যখন বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে আপনাকে ক্ষমা ঘোষণা করে দিবেন। সুবহানাল্লাহ। জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। একনিষ্ঠতার সঙ্গে বিশ্বাস ও ভরসা নিয়ে একবার নিজের গুনাহের কথা স্মরণ করে লজ্জিত ও অপমানিত হয়ে একবার পাঠ করেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন। আপনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেন, মায়া করেন, আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য গভীর মহব্বতের সাথে নিজের গুনাহের কথা স্মরণ করে লজ্জিত ও অপমানিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার পাঠ করুন আস্তাগফিরুল্লাহ। ঠিক এইভাবে সাতবার আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তিগফারটি সাতবার পাঠ করার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি পাঠ করিতেন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি সাতবার এইভাবে মহব্বতের সাথে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আর একটি দোয়া পাঠ করিবেন, যে দোয়ার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। একজন গরিব হতদরিদ্র লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট চলে আসলেন। সে খুব বেশি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ভাই আলী, আমি তো বড় অভাবগ্রস্ত, আমি তো ঋণগ্রস্ত, আমাকে কিছু সাহায্য করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যেই বাক্য পাঠ করিলে তোমার অভাবের দায়িত্ব, তোমার ঋণ পরিশোধের দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়ে নেবেন, যা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন। অতঃপর সেই ব্যক্তি বললেন, হে আমার ভাই আলী, ঠিক আছে, আমাকে সেই দোয়াটি শিখিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই দোয়া শিখিয়ে দিলেন। অতঃপর তার ঋণ পরিশোধ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অঢেল ধন সম্পত্তি দান করিলেন। সুবহানাল্লাহ। আপনারাও যদি এই আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, মনের আশা বাসনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে বৃষ্টির ন্যায় রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি মহব্বতের সাথে সাতবার পাঠ করিবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় সাতবার দোয়াটি পাঠ করে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করিবেন। এখন যে দোয়া করবেন সে দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ, যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার জন্য এখন আরশ আজিমের এবং আসমানের সমস্ত দরজাগুলো খুলে গিয়েছে। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করিবেন। এইভাবে দোয়া মোনাজাত করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। সহি শুদ্ধ করে এইভাবে এই দুটি বাক্য বলবেন। অতঃপর আপনি আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। চাওয়ার শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া শেষ করিবেন ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন সমস্ত কিছু পেয়ে যাবেন, এটা বিশ্বাস রাখতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবে, কোনো প্রার্থনা করিবে, পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে করবে, যতটুকু তোমাদের বিশ্বাস থাকবে তোমরা ততটুকুই পাবে। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করিবেন, দোয়াটি করিবেন এবং বিশ্বাসটি ধরে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আপনাকে সুসংবাদ জানিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে একটি লাইক করিবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। এবং যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জানে মালে বরকত দান করুন, কামাই রুজিতে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।